Hello guys, good morning, welcome to my new vlog. তখন বাজে সকাল দশটা। আমি গল্প উঠলাম হবাই, মানে রাইতে গুয়াহাটি গেছিলাম, রাইতে দেরি হয়েছে, মেলা রাত করে আইছি, তো অল্প দেরি হলো উঠতে। উঠলাম মানে কলেজে যাই এলাম না, মেলা দেরি হয়েছে। তো আমি এখন মুখ টুক দিয়ে রেডি হয়েছি, এখন ব্রেকফাস্ট করুম, তারপরে কোনো না দেয় চলুন আগে ব্রেকফাস্ট করি। তো আমি এখন ব্রেকফাস্ট করবেন নিয়ে রান্ধন করাইছি, এই রুটি আছে, আলু ভাজি দিয়ে এখন আমি খামো। চাও আছে কেন চাও, তো আমি এটি খাইয়ে দেওয়া হইতেছে না।
গাইস, এখন গেতেছি আমরা স্টেশনে। দেখুন কত পিছলে, একদম গাড়ি চালাইতে একদম বহুত কষ্ট হইতেছে।
তো গাইস এখন যাবো আমরা রোডে। তো এই যে গাড়ি মানে বাই করছি, যে বৃষ্টি হয়েছে ধান জানা নাই, যে কেদা হয়েছে, ধর ক্যামেরা ধর। গরিব গ্রাম তো রাস্তা রাস্তা একদম খারাপ। দেখুন গরিব গ্রাম, এমন গরিব গ্রাম, রাস্তা আছে না কি আছে, কোন গ্রামে যে পুরো মরছে। শর্ট করে সাপোর্ট করুন মাটি কিনে, তারপরে মাথায় দিয়ে নাহলে রোডে বাড়ি গেছে। হ্যাঁ সামনে একটা নাকি ফরেনার আবো, হ্যাঁ দেখবেন এই যে ফরেনার মানে কি না মানে ইংল্যান্ডের পোলাহান একটা সেরি স্কুল দিকে আইতেছে, দেখা মানে গা দেখাবি ইয়ালা কোনটা কয় আমরা ভিডিও ভিডিও করে এসে দিছি আমি অন কোনটা কয় আমরা আই বলছি অন সেটা খাইবে যেটা বাড়ির বলে যেটা হাইওয়ে ওটা ট্রাই করছি। আমরা গেতেছি রোডে, তো বৃষ্টি বৃষ্টি অল্প হয়েছে, ভিজা ভিজা গেতেছি, তাও ভালো লাগতেছে, রোদ নাই।
What does perfect even mean?
Let's go Chanchura. আহা
Darling, I'm just so fed up with these expectations. They keep weighing me down. My heart is begging me to get.
Bike দিয়ে বাইরে এলাম গাইস, এরকম বৃষ্টি আছে না, সারা বৃষ্টি বানাইছি আর একদম।
অনেকবার ভিজা শেষ হয়েছে, শরীরের অবস্থা নাই কিছু।
হ্যাঁ, ওই ওই যে বাবু, এই যে ভিডিও করতেছ, কোন আরম্ভ করছে ওরা বৃষ্টির দিন বা।
তো গাইস আমরা এখন হাউলি B.H কলেজে আমরা তিনজনে বয়ে পড়ছি, আরেকটা বাইক পাশে আছে, আর রাইতেছে, তো রাইতে থাকুক, আমরা চলুন যাই।
We aren't pixels on a screen, no, we're human.
We breathe, every single thing we see.
তো গাইস আমরা আই পড়ছি শিমলাগুড়ি, নতুন ওভার ব্রিজ হয়েছে সেটা দেখাতেছি আমরা। আর ওই যে পাশে আরেকটা বাইক আছে ওরা আইতাছে, তো চলুন আমরা যাই।
বিএস কলেজে বড় কি আনবা? সার্টিফিকেট আনবা, ডিগ্রি সার্টিফিকেট। সার্টিফিকেট না ই করো না গো, ব্যাঙ্গালোর দাম।
তো গাইস Finally আমরা B.H কলেজে আই পড়ছি, এই যে দেখুন ফাইনালি পাইলাম। তো এখন আমরা চারজনে যাবো অফিস রুমে, সিদ্দিক আছে পাশে, আমি গেতাছি আর ওই যে ওরা যাবো দুইজনে। তো এখন আমার কামটা শেষ হলো, ওই যখন আমরা কলেজের ভিতর দিকে বাইরে গেতেছি গিয়া, তো চলুন এখন আমরা যামগা। তো গাইস আমরা গাড়িটা ঘুরাই নিয়ে এই যে B.H কলেজের সামনে আই পড়ছি, B.H কলেজের গেট থেকে এলাম। আর এই যে এখন আমরা এনতে গেতাছি গিয়া, আমরা তিনজনে বসে আবারও। এখন এই যে আমি মোরা বাসে দেখুন আমি বইরিছি কেমন করে, একদম পুরা চোল মোল উঠতেছে আমার, আমি পুরা ফিল নিয়ে গেতাছি, আর দুজন আগে আছে।
তো গাইস এখন গেতেছি আমরা বাইতে, মানে B.H কলেজ গেছিলাম, ওরা সার্টিফিকেট মেরে গেছে। তো এখন আমরা বাইতে গেতেছি গেছি দিক এই যে আমরা এদিকে। তো চলুন আমরা যাই।
Honey, I'm a perfect ten. Whoa. And if I say
হুম তো গাইস I পড়ছি আমরা বেগের বার। এই যখন এই যে দেখুন ইন্দা গেতেছি, এই যে রাস্তা কি কেদা এখানে গেল কেদা হয়ে আর না বাবা রে, ট্যাগ উড়াইছে, ট্যাগ চলছে, ডাম্পার চলছে। বাড়ি আই পাইলে আমি বড়াই আর এক মিনিট বাড়ি বামু।
তো গাইস আজকে মেলা ঘুরে ঘুরে গেলাম, তো ব্লগটা এনে শেষ করি। যদি ব্লগটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দেবেন। দেখা হবো নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন নান্নারা, আল্লাহ হাফিজ।
গ্রাম আর কি উন্নত খালি গুলো দালাল বেড়ায় বুঝছুন, একটা কাম হইলেই দালাল সব পয়সা মাইরে দেয় আর কি কম, কাম তো দুরস্থান।